উদ্দেশ্যে বলবো।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি দ্বাদশ শ্রেণী বিএমআর শাখা থেকে। প্রথমত আমি আমার স্যারদের এবং কর্তৃপক্ষদের জন্য ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা আয়োজন করার জন্য, এত সুন্দর গান করার জন্য, এবং স্যারকে, স্যার আপনার গানটা অনেক সুন্দর ছিল স্যার। স্যার আমাদের এত সুন্দর আয়োজন, মানে কক্সবাজার আগে আমাদের কখনো নেওয়া হয়নি, মানে আমাদের সিনিয়র ভাইদের নেওয়া হয়নি, আমাদেরকে নেওয়ার জন্য স্যার আপনাকে ধন্যবাদ স্যার।
উদ্দেশ্যে বলবো।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি দ্বাদশ শ্রেণী বিএমআর শাখা থেকে। প্রথমত আমি আমার স্যারদের এবং কর্তৃপক্ষদের জন্য ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা আয়োজন করার জন্য, এত সুন্দর গান করার জন্য, এবং স্যারকে, স্যার আপনার গানটা অনেক সুন্দর ছিল স্যার। স্যার আমাদের এত সুন্দর আয়োজন, মানে কক্সবাজার আগে আমাদের কখনো নেওয়া হয়নি, মানে আমাদের সিনিয়র ভাইদের নেওয়া হয়নি, আমাদেরকে নেওয়ার জন্য স্যার আপনাকে ধন্যবাদ স্যার। স্যার এছাড়া স্যার সব সার্ভিস, পরে স্যারদের সহযোগিতা, স্যারদের ব্যবহার সব স্যার অসাধারণ ছিল, এবং ছাত্রদের ব্যবহার স্যার আমিও অনেক ভয় পাইছিলাম যে ছাত্ররা আপনার সমুদ্র মানে চলে যাবে স্যার, ভয় ভয়ে ছিলাম অনেক, তো মানে সবাই অনেক ভালো ছিল আর কি। তো ধন্যবাদ স্যার।
আচ্ছা, এবার বিএমজে থেকে তারেক নাকি বলবে।
আমি আরেকটা কথা বলি, ও যেটা বললো প্রান্ত, আমার একটা সময় আমি গার্লসে ছিলাম, অনেক বছর চাকরি করেছি, প্রায় সাত বছর, সাড়ে ছয় বছর, সাত বছরের মতো গার্লসে ছিলাম। তারপর বয়েজ সেকশনে এসেছি। যখন গার্লসে ছিলাম তখন আমার এক বড় ভাই, তার অনেক গান শুনেছিলাম। তারপর দীর্ঘ সময় ভয়েসে, এবং সেই বড় ভাই একসময় আমার বস হয়ে আসলেন। উনি এখানে আসার পর আমারও মনে হয় ভাগ্য হয়নি কখনো গান শোনার, যেটা তোমাদের সাথে আজকে এই ট্যুরে প্রথম হলো।
আজকে আজকে
মানে এক সময় আমার বড় ভাই, এখন আমার বস। এই যতগুলো ট্যুর করেছি আমরা স্যারের সাথে, এই প্রথম আমিও মনে হয়, আমরা সবাই মনে হয় ট্যুরে প্রথম স্যারের গান শুনলাম, এবং তোমরাও ফার্স্ট টাইম শুনলে। কে বলবে? তারেক,
হুম, তারেক বলবে বিএমজে শাখা থেকে।
আসো। বিএমজে শাখা থেকে তারেক অনুভূতি বলছে।
আচ্ছা, বিএমকে কেউ আছো? কমার্সের কেউ নাই?
বিএমকে সব রুমে।
ওরে খোদা, একজন
সব ঘুমায়।
আসসালামু আলাইকুম আমার সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমার সহপাঠীগণ, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি যখন ফার্স্ট ইয়ারে এই কলেজে ভর্তি হই তখন থেকেই আমার প্ল্যান ছিল যে ট্যুরে যাওয়ার, এবং তার দুই আমি আমরা যখন ভর্তি হই তার দুই মাস পরে আমার মনে হয় আমাদের আমাদের সিনিয়র ভাইয়ারা ট্যুরে গিয়েছিল। ঠিক তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমিও ট্যুরে যাব এবং স্যারদের সাথে
আস্তে আস্তে কো। এই সময় আছে, তোরে দশ মিনিট দেওয়া হইলো, তুই ক।
স্যারদের সাথে অনেক এনজয় করব।
আর একটু স্লো।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি সেটা পেয়েছি। আমাদের সকল শিক্ষকগণ অনেক বেশি ফ্রেন্ডলি এবং আমার সহপাঠীরা অনেক বেশি হেল্পফুল। এই ট্যুর নিয়ে অনেকগুলো প্ল্যান ছিল, আর সেই প্ল্যানগুলো সব ঠিক মতো হচ্ছে। আশা করি সে যাওয়ার আগ পর্যন্ত সবগুলো আমাদের কার্যক্রম ঠিক মতো হবে। এবং আমাদের সম্মানিত ভিপি স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, স্যারের গান আমরা অনেক বেশি এনজয় করেছি এবং স্যার যেটা বললো, শহীদুল ইসলাম স্যার এই প্রথমবার গান গেয়েছে। আমরা অনেক ভাগ্যবান যে স্যার আমাদের আমাদের জন্য গান গেয়েছে, আগে পরে সেটা কখনো হয়নি। তো স্যারের জন্য একটা তালি হোক। আর সমুদ্র জিনিসটা হচ্ছে একটু ভয়ানক একটা জিনিস, আর এরকম আমাদের বয়সটা হচ্ছে একটু উঠতি ফুটতি বয়স, যেটাতে সমুদ্রতে আসাটা অনেক বেশি ভয়ানক হয়ে যায়।
কত বা
কিন্তু আমাদের শিক্ষকগণ আমাদের উপরে বিশ্বাস রেখে সেটা আমাদের উপরে বিশ্বাস রেখে সেটা সম্পূর্ণ করেছেন এবং তাদের জন্য একটি জোরে একটি করতালি হোক। আর আরেকটা কথা বলতে চাই, আমরা খুবই ভদ্র মনে হচ্ছে, কারণ আমরা আমাদের স্যারদেরকে জ্বালাই না, আমাদের স্যাররাও আমাদের নিয়ে সন্তুষ্ট, আমার যা মনে হয়। তো আমাদের জন্য স্যারদের একটা তালি হোক। আমাদের শিক্ষকগণরা আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন, ইতিমধ্যে আমরা সেটা বুঝতে পেরেছি। আমরা কি সেটা বুঝতে পেরেছি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।
স্যার, সেটা আপনাদেরকে সম্মান এবং ভালোবেসে স্যার আমরা ঘুমের নাটক করি, সেটা ভালোবাসা থেকে অটোমেটিকলি চলে আসে।
ওই যে ওই যে ওই যে দরজা দরজার গ্লাস দিয়ে ভাঙছো, সেটা ক।
ও গত গতকালকে আমাদের আমাদের কিছু সহপাঠীগণ মজা করতে গিয়ে কিছু একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছে, কিন্তু সেটা মজার ছলে, অন্য কোনো উদ্দেশ্য তাদের ছিল না। তো আমি আমার বক্তব্য একটু মানে তাড়াতাড়ি শেষ করছি। মানে আমরা অনেক বেশি উৎসাহিত আমাদের এই ট্যুর নিয়ে এবং আমরা যতটুকু এনজয় করতে চেয়েছি তার অনেক বেশি পরিমাণ পেয়েছি। তো আমাদের শিক্ষকগণের জন্য একটি জোরে করতালি হোক এবং আমাদের সহপাঠীদের জন্য একটি জোরে করতালি হোক। আমরা খুবই ভদ্র, এটা আমরা বুঝতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।